বলতে আমি ওখানে আমার বাড়ির সামনে গিয়ে গিয়াসউদ্দিনকে ফোন দিই, ও চাচারে, যে কেন? তা কাছে কি আমি আসতে চাইছি সমাধান করতেছি। তার ভিতরে আমি বাড়ির ভিতর ঢুকেছি, আমার বাড়ির ভিতরে ঢুকলে ওখানে গিয়ে আলাউদ্দিনের দুই ছেলে আমাকে মারধর, বেকার মারধর শুরু করে। আরও 5-6 জন এসে আমার ওখানে শোয়াই ফেলে, মাটিতে শোয়াই ফেলে পাড়ানো শুরু করে এবং দুই চারপাশ দিয়ে ইট দিয়ে মারা শুরু করে, এসব ইটের দাগ। এখন এই মতো অবস্থায় ওখান থেকে কোনো রকম রেহাই পেলাম, পাওয়ার পরে বেরোইছি, বেরোনোর সাথে ওদের বাড়ির ভিতর ঢুকাই নিয়ে গেছে। ঢুকাই নিয়ে যাওয়ার পরে কাছে এখনই ফোন কর তোর বউর কাছে, 10 লাখ টাকা নিয়ে আসতে বল, নাই তোর দিকে ছাড়বো না, তোরে ছাড়বো না। এই মতো অবস্থায় আলাউদ্দিন বাসার ভিতরে ঢুকলো। ঢোকার পরে শব্দ শুনতে পেরে ও বেরোয় ঢুকিয়ে আসে। ঢোকার পরে ওরা আমাকে ওখানে ঢোকানোর পরে কিন্তু আমাকে শোয়াই ফেলেছে, আমার নিচে বসায় পাড়াচ্ছে, মারতেছে। এই মতো অবস্থায় আলাউদ্দিন ভিতরে ঢুকে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম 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 বলে সবাই থামাইয়ে আমাকে বের করে নিয়ে মোটামুটি মোড়ে এসে দাঁড়ালো। দাঁড়ালে আরও আর লোকজন এসে জুড়ে ধরে, ওদের লোকজন ছেলেবেলা আরও মারবে। এরকম অবস্থার ভিতরে আমি প্রতিবেশী প্রফেসর পাড়া মোড়ে একটা ওষুধের দোকানে সাধারণ ট্রিটমেন্টের জন্য যাই। গেলে ওখানে আমাদের আবার ব্রোকার অফিসের ইব্রাহিম সাহেব আসে। আসলে ওই পলাশ একটা দুটো ট্যাবলেট দেয়, দেওয়ার পরে 1 ঘন্টা রেস্টের পরে কিছুটা স্বস্তি লাগলে তখন আস্তে আস্তে ধরে নিয়ে আলাউদ্দিন ভ্যানে উঠাই নিয়ে আমার এই স্টেশন মতো নিয়ে আসে, যাতে আমি কোনো রকম কোথাও আইনি প্রশ্রয় না নিই। সেজন্য আমাকে ট্রেনে উঠাই দেয়।
মাথার মধ্যে এখানে এখন এখানে রক্তের দাগ আছে, এখন এটা
উঠাই দিলে আমি বাড়ি আসি। বাড়ি আসতে পারি না, তখন আমি ডাইরেক্ট চলে যাই হাসপাতালে। বাড়ি এসে তো আমার স্ট্রোক হয়ে গেল। ওই রিক্সাওয়ালার বলা হাসপাতালে নিয়ে চল। হাসপাতালে যে ভর্তি হলাম, ভর্তি হওয়ার পরে 2 দিন পরে ওখান থেকে রিলিজ হয়েছি আমি। রিলিজ হত্যার উদ্দেশ্য মানে মেরেই ফেলবে এবং 10 লাখ টাকা দাবি করে।
আমি আপনাদের কাছে আকুলভাবে
মামলায় 10 লাখের উপরে খরচ হয়েছে। তো মামলা ওঠানোর কথা বলেছি, তুই মামলা উঠাসনি।
আমি আপনাদের কাছে আকুলভাবে আবেদন করতেছি, আপনাদের নিউজ মিডিয়া তো অবশ্যই সমাজের একটা বড় শক্তি।
আমাদের বাসা হচ্ছে যশোরের অভয়নগর থানার নওয়াপাড়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে। এখানে মহিলা কলেজ রোডে আমাদের 2 শতাংশ জমি আছে।
স্ট্রাকচারটা না দেখলে আপনি বুঝতে পারবেন না এতে কি।
বাসার হোল্ডিং নাম্বার হচ্ছে 1280। তা আমাদের নিকটতম প্রতিবেশী FM Alauddin, উনি 2001 থেকে 2006 পর্যন্ত ছিলেন বিএনপি সাংগঠনিক সম্পাদক এবং ওনার ভাই FM Giasuddin বর্তমান থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক পদে আছেন। তা ওনাদের এই ক্ষমতা প্রয়োগ করে ওনারা আমাদের বসত বাড়িটা অবৈধভাবে দখল করে নিয়েছেন এবং আমার বাবা যখন জানতে পারেন, সেখানে উনি যাওয়ার পর তাকে পাশবিক নির্যাতন করা হয়েছে। এর জন্য এখন পর্যন্ত আমি আইনি সহযোগিতা নিতে ভয় পাচ্ছি থানায় গিয়ে। তারাও আমাকে হুমকি দিয়েছে। আমার বাবাকে তারা হত্যা চেষ্টা করেছিল। তার দুই ছেলে FM Raju Ahmed এবং FM রাব্বি, তারা পৌর ওয়ার্ডের পৌর ছাত্রদল নেতা এবং এলাকার একজন ত্রাস এবং ক্যাডার। তো আমি এটার জন্য সুষ্ঠু ন্যায় বিচার আশা করছি। প্রশাসনের কাছ থেকে আমি এখনও পর্যন্ত সহযোগিতা পাইনি। আমি থানায় যেতে ভয় পাচ্ছি। এখন এই জন্য আমি একটা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমি আইনি সহযোগিতাটা পেতে পারি।
রাব্বি ওই ঘটনার পরে আমি চলে আসি, একটা মামলা করে হুমকি ধামকির পরে ছেলে মেয়েরা ওদের জীবন হুমকির মুখে যাতে না যায়, ওরা বড় হতে শুরু করলো, সেভাবে আমি চলে আসি যশোর একটা ভাড়া বাসায়। আসার পর আমি থাকতে শুরু করে এইভাবেই আছি। আমি ওদের প্রতি এত নির্যাতন আর অন্যায় অত্যাচার করছে ওদের বাড়ির মহিলাও, তো এগুলো আমার সামনে আনলে আমার কেমন জানি নিজেরই গুলাই ফেলে। তা আমি যাই না, ওইখানে আমি যাই না। নপাড়ায় যত বাসা আমি ফেরত চাই, কিন্তু আমি ওখানে বসবাস করতে চাই না।
মামলা চলছে?
জায়গা আমি চাই।
না, এটা কোনো মামলা করা হয়নি, আমরা আজকে মামলা দায়ের করবো, কিন্তু আমাদের পরিবার হচ্ছে
আমি আর কিছু বলতে পারি না।
উনি
এখন কি অবস্থা, কোথায় আছেন আপনারা?
আমরা ভাড়া বাসায় থাকি যশোর।
নির্যাতন নপাড়ায় গিয়ে মামলা দায়ের থানায় মামলা করা করতে আমরা প্রাণের ভয় পাচ্ছি, হুমকি দিয়েও
তারা আমরা হচ্ছে থানায় মামলা করতে পারছি না। আমি এর সুষ্ঠু সমাধান এবং বিচার চাই। আর আমরা পরিবারকে তারা হুমকি দিয়ে রাখছে, আমরা থানায় মামলা না করি, এর জন্য আমরা আসলে থানায় গিয়ে মামলা করতে আমাদের প্রাণের ভয় পাচ্ছি।
আমরা হচ্ছে
আর আমার বাবার উপর যে হামলাটা হয়েছে, তারা অবৈধভাবে আমাদের জমিটা দখল করে নিয়েছে এবং তাদের সেই জমিতে কোনো ক্লেম নাই এবং তাকে প্রাণে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। তিনি ভাগ্যের জোরে এবং বুদ্ধিমত্তা প্রয়োগ করে কোনোভাবে তাদের হাত থেকে বেঁচে ফিরে এসেছেন। তারা মূলত একটা ত্রাস সৃষ্টি করতে চাইছিল যেন আমরা, এটা হচ্ছে FM Alauddin সাহেব এবং তার দুই ছেলে ক্যাডার FM Raju এবং FM রাব্বি। এবং উল্লেখ থাকে যে তাদের চাচা ক্ষমতা বলে তারা এটা করছে। তার চাচা হচ্ছে নওয়াপাড়া থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক FM Giasuddin.
আপনার দাবিটা কি?
তারা আমাদের জমিটা তারা দখল করে রাখছে স্টিল, এবং আমরা হচ্ছে আশা করছি যে একটা সমাজের কাছে ন্যায় বিচার চাই এবং আমাদের জমিটা যেন আমরা ফিরে পাই।
প্রশাসনের কাছে দাবি,
প্রশাসনের কাছে একটা দাবি আমি করি যে আমার বাবার সাথে যে এই পাশবিক নির্যাতন হয়েছে তার যেন সুষ্ঠু সমাধান হয়, বিচার হয় এবং আমাদের জমিটা যেন আমরা কোনোভাবে ফিরে পাই। এবং আমি এখনো পর্যন্ত আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে পারতেছি না, প্রাণ ভয়ে নপাড়ায় যেতে পারছি না এবং তারা থানায় যেন আমি দ্রুত একটা আইনি সহায়তার জন্য আমি পাই। আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে দৃষ্টি আশা করছি যে আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি যেন আইনি সহযোগিতাটা পেতে পারি।
আচ্ছা, থানা পুলিশ থেকে কোনো সহযোগিতা পেয়েছেন কিনা?
না, থানা পুলিশ থেকে এখনো পর্যন্ত কোনো সহযোগিতা পাইনি এবং আমরা প্রাণ ভয়ে থানায় যেতে ভয় পাচ্ছি নপাড়া থানাতে। এর জন্য আমরা এখন মামলাটা করিনি। আজকে আমরা হয়তো বা কোর্টে অথবা এসপি বরাবর মামলাটা করতে পারছি।